বাংলাদেশের ২০২৫-২৬ অর্থ বছরের বাজেটে নোবেল পুরস্কার সহ ১০টি আন্তর্জাতিক পুরস্কারকে করমুক্ত ঘোষণা করা হয়েছে। এই সিদ্ধান্তের ফলে Nobel, Booker, Pulitzer, Grammy, Academy, Golden Globe, Emmy, Cannes, Simon Bolivar ও প্রিটজকার পুরস্কারের অর্থে আর কর দিতে হবে না। তবে এই ঘোষণার পরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে ব্যাপক আলোচনা ও সমালোচনা। অনেকে প্রশ্ন তুলেছেন, এই করমুক্তির সিদ্ধান্ত কি ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্যই নেওয়া হয়েছে?
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
২০০৬ সালে ড. ইউনূস ও তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। বর্তমানে তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। তার নেতৃত্বে গ্রামীণ পরিবারের বিভিন্ন প্রতিষ্ঠান সাম্প্রতিক সময়ে কর ছাড় সহ নানা সুবিধা পেয়েছে, যা নিয়ে উঠেছে স্বার্থের সংঘাতের অভিযোগ। এছাড়া অতীতে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কর ফাঁকির অভিযোগে আদালত তাকে প্রায় $৪.৫ মিলিয়ন কর পরিশোধের নির্দেশ দিয়েছিল। এই প্রেক্ষাপটে নোবেল সহ আন্তর্জাতিক পুরস্কার করমুক্তির সিদ্ধান্তকে অনেকেই দেখছেন ডক্টর ইউনূসের প্রতি বিশেষ সুবিধা হিসেবে। সমালোচকরা বলছেন, যখন সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের করের বোঝা বাড়ছে, তখন এই ধরনের সিদ্ধান্ত জনবিচ্ছিন্নতার ইঙ্গিত দেয়। অন্যদিকে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, এই সিদ্ধান্ত আন্তর্জাতিক মানদণ্ডের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং দেশের গুণীজনদের সম্মানিত করতেই এই উদ্যোগ। তারপরও এই সিদ্ধান্তের পেছনে প্রকৃত উদ্দেশ্য নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। ড. ইউনূস কি আবারও নোবেল পুরস্কার পেতে যাচ্ছেন, নাকি এটি শুধুই একটি নীতিগত সিদ্ধান্ত?